আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি আবার একটা ভিডিও নিয়ে আসলাম একটা ফল গাছে। এটা আপনারা সবাই চিনবেন এবং এই গাছটার নাম হলো কদবেল গাছ। দেখেন কদবেল কত সুন্দরভাবে ধরে আছে। গাছটা আমি আপনাদের দেখাই, অনেক বড় একটা গাছ। দেখেন কত বড় একটা গাছ। এটা কিন্তু আমি ছাদের উপর থেকে ভিডিও করতেছি। আপনাদের ভিতর দিকে দিয়ে যাই। এটা হলো গাছের ভিতরে, দেখেন কত সুন্দরভাবে ধরে আছে ফলগুলো। দেখেন একটা বেল কত বড়। তো বন্ধু, এই ফলটা খাইতে অনেক সুস্বাদু, অনেক পুষ্টিকর। এখনও যারা খান নাই এটা কিনে খাবেন। এটা বাজারে বিক্রি করা হয় হলো কদবেল নাম হিসেবে। কদবেল করলেই সবাই চেনে। আপনার বাজারে যা দেখবেন এরমভাবে পাকা সুন্দর কদবেল পাওয়া যায়। আপনারা বাজার থেকে সংগ্রহ করবেন। এটার একটা পঞ্চাশ টাকা আছে, একশো টাকা মূল্য আছে। দেখেন কত সুন্দর, আপনাদের দেখাই কত বড় একটা গাছ। দেখেন অনেক সুস্বাদু একটা ফল। ফল গাছে কি পরিমাণ ফল ধরতে পারে দেখেন। আর চলে আসলাম এই সাইড, দেখেন কত সুন্দর।